ভারত-পাকিস্তান লড়াই এতটুকুই যথেষ্ট cricket প্রেমীদের উন্মাদনা বাড়িয়ে দিতে। মঞ্চটা আবার বিশ্বকাপ। টি-20 বিশ্বকাপে আজ রোববার ভারত মোকাবেলা করবে পাকিস্তানকে। সুপার সানডেতে এই match নিয়ে যুক্তরাষ্ট্রের মানুষের তেমন উন্মাদনা না থাকলেও গ্যালারি থাকবে কানায় কানায় পূর্ণ। অন্তত বিক্রি হয়ে যাওয়া এই ম্যাচের 34,000 টিকিট সে কথাই বলছে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি cricket স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা 34,000। মাঠে এই সংখ্যার বাইরে ভারত-পাকিস্তান ম্যাচের দর্শক তো শতকোটি। সবার অপেক্ষা জমজমাট এক match দেখার। তবে এমন আশায় পানি ঢালতে পারে প্রকৃতি। ভারতীয় সংবাদ মাধ্যম India.com বলছে, নিউ ইয়র্কে আজ বৃষ্টির সম্ভাবনা প্রায় 50%। বাংলাদেশ সময় রাত 8:30টায় শুরু হওয়ার কথা ম্যাচটি। বৃষ্টির কারণে নির্ধারিত সময়ে match হওয়া নিয়ে তাই শঙ্কা রয়েছে, দেরি হতে পারে টসেও। India.com তাদের প্রতিবেদনে বলছে, পুরো 20 ওভারের খেলা হওয়ার সম্ভাবনা খুবই কম, ম্যাচের পরিধি কমতে পারে। নিউ ইয়র্কে এখন বৃষ্টি না হলেও আকাশ ক্রমেই মেঘলা হচ্ছে। এমন পরিস্থিতিতে যদি match পুরোটা ভেস্তে যায়, পরিত্যক্ত ঘোষণা করতে হয় অফিসিয়ালদের, তাহলে পাকিস্তানের জন্য বিপদ। যুক্তরাষ্ট্রের কাছে প্রথম ম্যাচে লজ্জার হারের ক্ষত এখনো শুকায়নি। ভারতের বিপক্ষে match না হলে পয়েন্ট ভাগ হবে। সেক্ষেত্রে দুই ম্যাচে পাকিস্তানের পয়েন্ট হবে মাত্র 1, যেখানে যুক্তরাষ্ট্র 4 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। ভারতও জিতেছে প্রথম match. তাই পাকিস্তানের জন্য আজকের ম্যাচটি টুর্নামেন্টে টিকে থাকার। ম্যাচে পূর্ণ 2 পয়েন্ট না পেলে বাবর আজমদের যে এবারে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে সে কথা বলাই যায়।